আজকের রিডিংটা হবে জল রাশি, জল তত্ত্ব যাদের, তাদের জন্য। তো যাদের জল রাশি আমি ক্যাপশনে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। তারা কিন্তু এই বিজয়া দশমী উপলক্ষে বাজি ফাটছে, যাই হোক, তো তারা এই যে রিডিংটা আপনারা দেখবেন, আপনাদের জন্য হনুমানজির মেসেজ দেখবো দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাস, ঠিক আছে, আপনাদের কেমন যাবে সেটা দেখে নিচ্ছি। যাদের জল তত্ত্ব রয়েছে, জল রাশি রয়েছে, ওয়াটার এলিমেন্টের সাথে তাদের কানেকশন অটোমেটিক্যালি, তো তারা হয়তো অনেকে জানেন না, বাট যাই হোক, তাদের যে রাশির প্রকৃতি বেসিক্যালি জলের হয়, যেরকম ধরুন মীন রাশি, ঠিক আছে, জল তত্ত্ব। তো হনুমানজির মেসেজ দেখে নিচ্ছি। জল তত্ত্ব যাদের ব্যালেন্স করতে হবে, জল রাশি যাদের রয়েছে তাদের জন্য হনুমানজির কি মেসেজ রয়েছে এই নবরাত্রি, এই মা দুর্গার আগমন বিদায় এই কালেই মা দুর্গার মেসেজও চ্যানেলাইজ করব, সাথে হনুমানজির মেসেজ চ্যানেলাইজ করছি। ওয়াটার তত্ত্ব যাদের রয়েছে, জল তত্ত্ব যাদের রয়েছে তাদের জন্য। আচ্ছা, তো আপনাদের জন্য যেটা বলা হচ্ছে যে আত্মবিশ্বাস বজায় রাখতে হবে, নিজের সামর্থ্যের প্রতি আত্মবিশ্বাস বজায় রাখা ভীষণভাবে প্রয়োজন। নিজের যে স্ট্রেংথ রয়েছে সেটা যথেষ্ট, তার প্রতি বিশ্বাস রাখতে হবে এবং রামের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করতে হবে। যদি পারেন পুজো করবেন, যদি পারেন লর্ড হনুমানকে অবশ্যই পুজো করবেন, তাকে মানবেন, তার সামনে অন্তত মঙ্গলবার করে, যেহেতু মঙ্গল লর্ড হনুমানকেই কানেক্ট করে, তো তার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আদারওয়াইজ আপনাদের জন্য এইটুকুই মেসেজ যে সবসময় যে ফুল চন্দন দিয়ে পুজো করতে হবে আর কর্ম কিছু করব না সেরকমটা নয়। আত্মবিশ্বাসকে বজায় রাখবেন, দেখবেন সবকিছু ঠিকঠাক হবে, ঠিক আছে। অক্টোবর মাসের জন্য আপনাদের এইটুকুই রিডিং। এরপর আমি চট করে সুইচ করে যাচ্ছি হচ্ছে যাদের এয়ার এলিমেন্ট, যাদের বায়ুতত্ত্বের রাশি, তাদের জন্য আমি মেসেজ চ্যানেলাইজ করছি। হনুমানজির তরফ থেকে কি মেসেজ রয়েছে সেটা আমরা দেখে নিচ্ছি। সাথে থাকবেন যারা এয়ার এলিমেন্ট রয়েছেন, যাদের বায়ুতত্ত্বের রাশি, তাদের জন্য এই মেসেজটা থাকছে। হনুমানজি আপনাদের জন্য কি মেসেজ চ্যানেলাইজ করছে, কি মেসেজ আমি ডাউনলোড করতে পারছি আমি দেখে নিচ্ছি।
আচ্ছা, বায়ু তত্ত্বের রাশি যাদের রয়েছে, এয়ার এলিমেন্টের রাশি যাদের রয়েছে, আমি ক্যাপশনে লিখে দেবো যে কোন কোন রাশি আপনারা এই রিডিংটি দেখবেন। আমি টাইমটা ফিক্সড করে দেখিয়ে দেবো। তো বেসিক্যালি আপনাদের জন্য অক্টোবর মাসের জন্য যে রিডিংটা উঠে এসেছে, যে মেসেজটা উঠে এসেছে, সেটা হচ্ছে যে অ্যাটাচমেন্ট যা কিছু আছে, যেই অ্যাটাচমেন্টটা আপনি হয়তো বুঝতে পারছেন না, বাট আপনাকে পুল করছে পেছনের দিকে, সেই অ্যাটাচমেন্টটাকে বুঝতে হবে যে আমাকে কি, আমি যে আমার অগ্রগতি চাইছি, আমি যে এগোতে চাইছি, এনিহাও আমি এগোতে পারছি না, তো এমন কি কি জিনিস রয়েছে যেটা আমার সাথে অ্যাটাচড হয়ে রয়েছে, ঠিক আছে? দেখুন, মা বাবার সাথে অ্যাটাচমেন্ট কি ফ্যামিলির সাথে অ্যাটাচমেন্ট, পড়াশোনার সাথে অ্যাটাচমেন্ট, এগুলো নয়। এগুলো আপনাকে ডেফিনেটলি আপনার যে উত্তরোত্তর বৃদ্ধি বা সর্বোপরি বৃদ্ধি, তাতে কখনোই ঋণাত্মক কোনো ঘটকের কাজ করবে না, সেটা বাড়াবে, ঠিক আছে, যদি সেটা পজিটিভ থাকে। কিন্তু অনেক সময় কি হয় যে না চাইতেই আমরা এমন কিছুর সাথে অ্যাটাচড হয়ে যাই যেটাকে আমরা ছাড়তে পারি না, ছাড়তে চাইছি, মানে অন্তত নিজেরা বুঝতে পারছি যে এটা ঠিক হচ্ছে না, এই অ্যাটাচমেন্টটাকে একটু দূরে সরিয়ে রাখাটাই বেটার, বাট আমি পারছি না, এরকম যদি বুঝছেন তাহলে অবশ্যই সেই জায়গা থেকে একটু একটু করে সরে আসতে হবে। এবং দ্বিতীয়ত, যদি আপনারা নাও বুঝতে পারছেন তাহলে অন্তত মেডিটেট করুন, এটুকু বুঝুন যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্ট আনইম্পর্টেন্ট। কারণ লাইফে অ্যাটাচমেন্ট প্রয়োজন, যেমন ডিটাচমেন্টও প্রয়োজন। আর স্পিরিচুয়ালিটি বেসিক্যালি কিন্তু ডিটাচমেন্টকেই বোঝায়। তার মানে এই নয় যে আমি কারোর ব্যাপারে ভাববো না, আমার মধ্যে কোনো কম্প্যাশন থাকবে না, তা নয়। তাদের মধ্যে আরো বেশি করে কম্প্যাশন থাকে, তারা বেশি কম্প্যাশনেট নেচারের হয়। কিন্তু যেটা আপনাকে পুল ব্যাক করবে সেটা বুঝতে হবে এবং আপনাকে নিজের জন্য মানে লড়াই করতে হবে বা অগ্রগতির পথে চলে যেতে হবে। তো যেটা কাজ করতে পারেন, রেমেডি বলে দিচ্ছি একটা আপনাদের জন্য। রেমেডি যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা পুরনো জামা কাপড়, নিজের used clothes, old cloth, old used cloth যেটা নিজের, সেটাকে ডোনেট করা শুরু করুন, ঠিক আছে? এবার যদিও অনেক সময় মানে এটা বলা হয় বা আমিও বলে থাকি অনেককে অ্যাজ রেমেডি যে ক্লথস কাউকে দেওয়া উচিত নয়, এতে শুক্র এফেক্ট হয়, শুক্রের এফেক্ট হয়, মানে ম্যালিফিক এফেক্টটা পড়ে। তো মানে জামা কাপড় হচ্ছে ভোগ বিলাসের জিনিস, লাক্সারির জিনিস। তো আপনার ইউজ জিনিস প্রবাবলি আপনি পরছেন না, এবার সেটা বাড়িতে রেখে দেওয়াও হচ্ছে খুব একটা ভালো কাজ নয়, কারণ আমি তাহলে কি ডিটাচ করতে পারছি না, যা কিছু আমার জন্য ইম্পর্টেন্ট নয়, যেটা আমাকে সার্ভ করছে না, সেগুলো ডিটাচ করে দেওয়া প্রয়োজন। তো সেই হিসেবে আপনারা কি করতে পারেন, আপনারা নুন দিয়ে দিতে পারেন, মানে ওই জামা কাপড় নুন জলে ধুয়ে বা তার উপর শুকনো মানে নর্মাল নুন যদি আপনারা দিয়ে দেন এবং এটা প্রে করে দেন যাকেই দিচ্ছেন যে তার যেন কাজে লাগে, এবং তার সাথে আপনার কোনো কর্ড কানেকশন নেই, তো কোনো রকম অ্যাটাচমেন্ট ক্রিয়েট না হয়, তার প্রয়োজন তাই আপনি দিয়ে দিচ্ছেন, that's all. তো এইভাবে এই যে ওয়াটার এলিমেন্ট যাদের আর কি রাশি রয়েছে তাদের জন্য যে রিডিংটা আমি করলাম আজকে, তাদের রেমেডি হিসেবে থাকছে যে ওল্ড ইউজ ক্লথস ডোনেট করে দেওয়া। তাহলে কি নিজের জিনিসকে আপনারা অন্যকে দিয়ে দিতে পারছেন, মানে নিজের কোনো অ্যাটাচমেন্টকে ডিটাচ করে দিতে পারছেন, সেটা কিন্তু একটা ভীষণ ভালো রেমেডি। করতে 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 হতে পারে কি যে আপনার মধ্যে সেই সেন্সটা গ্রো করে যায় যে হ্যাঁ, আমার লাইফে এমন অনেক কিছু রয়েছে যার সাথে আমি আননেসেসারিলি অ্যাটাচ রয়েছি, সেটাকে আমাকে দূর করে দেওয়া প্রয়োজন। তো এই ধরনের রিচুয়াল রেমেডিজ এইগুলো করে করে না আমরা কি করি, মানে এগুলো করলে একটা বিশাল কিছু একবার করলেই চেঞ্জ হয়ে যাবে এরকমটা নয়। এটা যদি আমরা একটা প্র্যাকটিসের মধ্যে নিই, একটা ডিসিপ্লিনের মধ্যে রাখি, তাহলে কি হবে, বাই প্র্যাকটিসিং আমাদের মন, আমাদের অবচেতন মন, আমাদের সচেতন মনকে বা আমাদের চেতন মনকে ট্রিগার করবে যে এই জিনিসটা এইভাবে হচ্ছে, তার মানে তোমার লাইফেও তুমি এইভাবে এই প্রোটোকল মেনটেন করো যাতে তোমার উন্নতি হয়, that's all. ঠিক আছে, এবার হচ্ছে আমি বলছি হচ্ছে আর্থ এলিমেন্টের জন্য। ঠিক আছে, আর্থ এলিমেন্টের জন্য যে মেসেজটা চ্যানেলাইজ হয়েছে আমি সেটার ব্যাপারে বলছি। আর্থ এলিমেন্টের জন্য যে মেসেজটা চ্যানেলাইজ হয়েছে যে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো অনেকদিন ভাবনা চিন্তা হয়েছে, হয়তো ডায়েরি লেখানো অনেকদিন হয়েছে, অনেকদিন ইন্ট্রোস্পেকশন হয়েছে। Now this is the time to take action. তো এবার সমুদ্রের মধ্যে ঝাঁপাতে হবে। তো যে গ্যাপগুলো রয়েছে, অনেক আশা হয়তো পূরণ হচ্ছে না বা মনে করছেন কিভাবে কি হবে, তো সেগুলোর জন্য আপনাকে ম্যানিফেস্ট করতে হবে। আপনার যে ডিজায়ার রয়েছে সেটা যেন ফুলফিল হয়ে যায় সেই ব্যাপারে ম্যানিফেস্ট করতে হবে, যে গ্যাপগুলো রয়েছে সেটা যেন ফিল হয়, তো সেই জন্য আপনাকে কিন্তু অ্যাকশন নিতে হবে। তো আপনারা ভিশন বোর্ড ক্রিয়েট করতে পারেন এবং ম্যানিফেস্টেশন কিন্তু আপনাদের জন্য বেস্ট অপশন, বেস্ট রেমেডি। আর হচ্ছে যে নিজের গোল যেটা সেটাকে তো সেট করতেই হবে, তার সাথে সাথে প্রিলিমিনারিলি বা বেসিক লেভেল থেকে টু অ্যাচিভ the goal যে যে স্টেপ অবলম্বন করলে বেটার সেটা আপনাকে বুঝে আপনাকে এগিয়ে যেতে হবে। এইভাবে আপনি কাজ করবেন। আরেকটা জিনিস যেটা রেমেডি হিসেবে বলতে পারি সেটা হচ্ছে যে আর্থ এলিমেন্টের জন্য যেটা হনুমানজির পুজো তো করবেন, হনুমানজির পায়ে সিঁদুর দেবেন, লাল সিঁদুর বা মেটে সিঁদুর মানে কমলা সিঁদুর, সেইটা অ্যাজ সিঁদুর আপনি আপনার কপালে ঠেকাবেন, মানে মাথায়ও পড়তে পারেন, কপালে থার্ড আইতে পড়তে পারেন, ছেলে মেয়ে নির্বিশেষে, মানে হনুমানজির পায়ের পাতা থেকে সিঁদুর তুলে নিয়ে সেটাকে নিজের কপালে ঠেকাবেন। তো এই রেমেডিটাও কিন্তু আপনারা করতে পারেন। ছোট ছোট রেমেডি বললাম, ছোট ছোট রিডিং বললাম, প্রত্যেকটা এলিমেন্টের যে সকল রাশি আছে তাদের জন্য। First video is already uploaded for fire sign. আজকে রিডিংটাকে একসাথে ওয়াটার এলিমেন্ট যাদের রয়েছে, যাদের এয়ার এলিমেন্ট রয়েছে এবং যাদের আর্থ এলিমেন্ট রয়েছে তাদের জন্য করে দিলাম উইথ রেমেডি। আশা করি আপনাদের ভালো লাগবে বা ভালো হবে অবশ্যই। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আর শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলের খুব ভালো কাটুক, সকলে ভালো থাকুন পরিবার নিয়ে এবং সকলের আনন্দে নিজেরাও আনন্দিত হয়ে উঠুন এবং সকলে মিলেমিশে থাকুন, এটাই প্রার্থনা। ভালো থাকুন।